হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো vitamin c serum. এই vitamin c serum আমাদের স্কিনের যাবতীয় সমস্যা দূর করতে, স্কিনের দাগ দূর করতে খুবই উপকারী। আমি প্রথমে নিয়ে নিয়েছি লেবু থেকে লেবুর খোসা ছাড়িয়ে দুই পিস লেবুর খোসা নিয়ে নিয়েছি। এরপর কমলা থেকে হাফ কমলার খোসা নিয়ে নিয়েছি। এই সিরামটি তৈরি করতে কিন্তু আমার খোসাটা লাগবে, তা আমি কমলা এবং লেবুর খোসাটাকে নিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য কমলা এবং লেবুর খোসাটাকে ভিজিয়ে রাখতে হবে। হয়তো এখানে ওষুধ দেওয়া থাকতে পারে, কারণ বাজারে যে কোনো খাবারের মধ্যে কিন্তু ফরমালিন বেশি থাকে, এই জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখা ভালো। এরপর আমি অ্যালোভেরাটাকে কেটে নেব। অ্যালোভেরা আমাদের স্কিনকে টান টান করতে, স্কিনে বলিরেখা দূর করতে খুবই উপকারী। আমি কমলার খোসা এবং লেবুর খোসাটাকে এখন ধুয়ে নিয়েছি, একবার আবার ধুয়ে নিব। এভাবে আমি দুইবার ধুয়ে নিয়েছি, তোমরা দুইবার ধুয়ে নিবা। এটা সিদ্ধ করার জন্য আমি একটা পাইপে নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাতিল হলে ছোটো পাতিলের মধ্যে নিতে পারো। এখন জেলটাকে বের করে নিতে হবে। এই জেলটাও আমি কমলা খোসা এবং লেবু খোসার সাথে অ্যাড করে দেব। আমার জেলটা নেওয়া হয়ে এসেছে, এখন আমি এটা অ্যাড করে দিব কমলা এবং লেবু খোসার সাথে। সাথে দিয়ে দিব একটু পানি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। এই লবণটা আমাদের স্কিনের ভেতর থেকে দাগ দূর করবে এবং স্কিনের যাবতীয় সমস্যা দূর করতে লবণের উপকারিতা অনেক বেশি। এরপর আমি চুলাতে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে আমার সম্পূর্ণ পানিটা টেনে গেছে। এখন আমার উপকরণগুলো সিদ্ধ হয়ে এসেছে, আমি নামিয়ে এটাকে থেতলে নেব। আমি থেতলে নিয়েছি, এখন আমি এটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে খুবই মিহি হয়, এই জন্য আমি ছেঁকে নিচ্ছি। তোমরা যদি পাটাতে বাটো তাও মিহি হয়ে যাবে, তখন আর ছাঁকনি দিয়ে ছাঁকা লাগবে না।
আমার ছাঁকনির সাহায্যে ছাঁকা হয়ে গেছে। এখন আমি এখানে এটা অ্যাড করে নেব খাঁটি নারকেল তেল, যেটা আমি নিজে হাতে তৈরি করেছি, হান্ড্রেড পারসেন্ট খাঁটি। হাফ চামচ নারকেল তেল। এখানে তোমরা নারকেল তেল যদি খাঁটি না হয় তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিবে। এভাবে সিরামটি তৈরি করা হয়। এই সিরামটি ফেসে অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ভালোভাবে ধুয়ে অ্যাপ্লাই করতে হবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।